মর্নিংটা রিফ্রেশভাবে কাটানোর জন্য প্রায় সময় রাতের বেলা কাজগুলো আমি গুছিয়ে রেখে দিই। আজকে নিজেই তাল থেকে রস বের করে তালের পিঠা বানিয়েছি। হেয়ার ফল কমানোর জন্য বেস্ট একটা হেয়ার প্যাক বানিয়েছি আজকে। সব মিলিয়ে থাকছে আজকের একটা Daily vlog. আসসালামু আলাইকুম everyone, welcome back to my another daily vlog. So দেখো, সকালে রোদ উঠছিল আর বৃষ্টিও পড়ছিল হালকা, রাতের থেকেই বৃষ্টি হচ্ছিল হালকা পাতলা। এরপর আমি ভাবলাম বৃষ্টি হবে, তাই জানলা সবকিছু বন্ধ করে দিয়েছি, কারণ স্কুলে যাব, ততক্ষণ আস্তে আস্তে দেখা যাবে সব ভিজে যাবে। এরপর একটু স্কিন কেয়ার করলাম, মুখ টুক ধুয়ে। ওই রকম স্কিন কেয়ার না, জাস্ট ময়শ্চারাইজার আর সানস্ক্রিন দিব। রাতের বেলা কাজগুলো গুছিয়ে রেখেছিলাম, মর্নিংটা যেন একটু রিফ্রেশিং মোডে কাটাতে পারি। সো আমি একটু রিফ্রেশিং মোডে এগুলো আস্তে ধীরে করছিলাম। আজকে একটু আর্লি আর্লি ঘুম ভেঙে গিয়েছিল, বাট যেদিন কাজ থাকবে অনেক সেদিন কিন্তু ঘুম ভাঙেই না। একদিকে কাজ পড়ে থাকে, একদিকে ঘুম আর ঘুম, এরকম একটা অবস্থা হয়ে যায়। আমি সারাদিন যে কাজগুলো করি, কাজের এনার্জি আনার জন্য আমার জন্য এই এক গ্লাস গরম পানি যথেষ্ট, সাথে একটু মধু দিলাম। সকালে বাচ্চাদেরকে কি দিব বুঝতে পারি না, ও আবার দুধ খেতে চায় না আর আজ তো ওকে আবার দুধ দিয়ে কর্নফ্লেক্স দিচ্ছি। এই দুধটা কিন্তু কর্নফ্লেক্স দিয়ে একটু খেতে চায়। ইলিফ যতই বড় হচ্ছে ইদানিং দেখি ততই ডং বেড়ে যাচ্ছে তার। যাওয়ার সময় ড্রেস চেঞ্জ করবে, জুতা চেঞ্জ করবে, নতুন জুতাটা পরবে, পুরাতন জুতাটা পরবে না। ঘুম থাকতেই ড্রেসটা চেঞ্জ করে দিয়েছিলাম, তাই খেয়াল করেনি, তো কান্নাকাটি করছিল আমার গেঞ্জি আমার জুতা এরকমটা বলে। সেদিন আমরা বাইরে নাস্তা করেছিলাম। সেদিন তোমাদের বলছিলাম না দোকান বন্ধ হয়ে গিয়েছিল, না এটা হচ্ছে কারিগর নাকি দুই দিনের জন্য ছুটি নিয়েছিল, এই জন্য বন্ধ ছিল। মধ্যে নাস্তাটা বাইরে করি, ভালোই লাগে, সাথে এক কাপ চা তো থাকবেই। আর আমরা পরোটা খাওয়ার পর লাস্টে একটুখানি রেখে দিই শুধুমাত্র চা দিয়ে খাওয়ার জন্য। আমাদের এক ফ্রেন্ড সবার জন্য চিপস, এই চিপসটা নিয়ে আসে। এই চিপসটা খুবই মজা লাগে, সবার ফেভারিট হয়ে গিয়েছিল। একটা বাইট দেওয়ার সাথে সাথে একটা কাশি চলে আসে। দেন বাসায় চলে আসলাম, পেট তো ভরা, বাইরে থেকে খেয়ে আসলাম। তাই ভাবলাম একটা তরমুজ ছিল ওটা খাটি, বাট দেখো কি অবস্থা, একটুখানি লাল আছে, দেন সবগুলো হচ্ছে চামড়া, মোটা চামড়া, একদম মজা ছিল না। তাই আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম যেন একটু খেতে পারি ঠান্ডা হলে। ড্রাগনের কালারটা যে কি সুন্দর, এটা মজা হোক আর না হোক ভাই, কালারের জন্য হলেও আমার খেতে ইচ্ছে করে। দেন আমরা দেখো খেতে খেতে মুখে মাখছিলাম, পণ্ডিত মশাইকে না দিয়ে আমি মাখছিলাম, এই জন্য আমার সাথে রাগ করে আমাকে ধাক্কা দিয়েছে। ওদেরকে 12টা 1টার মধ্যে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, কারণ আরাজের আবার বিকেলে হুজুর আসবে, আবার এক্সামের প্রিপারেশন যখন দিনে ঘুমাবে না, ও হচ্ছে একদম কাভার করতে পারে না রাতের বেলা। এরপর আমার ঘুম আসতেছিল না, আজকে যে কাজ নাই এজন্য একদমই ঘুম আসতেছে না। যখন কাজ থাকবে তখন আমি তো ঘুমে কিছুই দেখি না এই টাইমটাতে। স্কুল থেকে আসার পর এত পরিমাণ ঘুম আসে, তখন কিন্তু সব কাজ থাকে মায়েদের, কিন্তু কিছু করার নেই, করতে হয়। বাট আমি এই জিনিসটা থেকে একটু রেহাই পাওয়ার জন্য রাতের বেলা সব কাজ করে নিয়েছিলাম। তো আজকে ভাবলাম একটু মাথায় হেয়ার প্যাক লাগাই। এই হেয়ার প্যাকটা আমি অনেক আগে লাগাতাম, খুব ভালো কাজ করে এটা, বাট মাঝখান দিয়ে অনেক দিন আমি এটা লাগাইনি, ভাবলাম একটু নিজের কেয়ার করি। এখানে টক দই, বানানা, একটা পেঁয়াজ, ভিটামিন ই ক্যাপসুল, এরপর হালকা করে একটু মধু, এরপর একটা ডিমের কুসুম, এগুলা দিয়ে ব্লেন্ড করে নিব। ফার্স্টে খুবই পাতলা হয়, পরে 2-4 মিনিট পর হচ্ছে এরকম একটা গ্রেভি হয়ে যায়। এটা একবার ইউজের পর একটা চুলের মধ্যে ডিফারেন্ট পাওয়া যায়, মানে একটা চুলটা চিকচিক করে, অনেক ঝলমলে করে। আর চুল পড়া তো আর একদিনে কমবে না, আস্তে আস্তে কমে আর কি। মাথায় প্যাকটা লাগিয়ে রোদের মধ্যে বসে বসে আমি দইটা খাচ্ছিলাম, এত যে ভালো লাগতেছিল। কয়েকদিন হয়েছে আর যে বাবা একটা তাল নিয়ে আসছিল, তালের রস বের করার বই আমি এতদিন তালের পিঠা বানানোর জন্য প্রিপারেশন নিচ্ছিলাম না। তো আজকে হচ্ছে একটু তালের রসগুলা বের করব, সাথে তালের পিঠাও বানাবো। আমার বাপের বাড়ির ওইদিকে তালের পিঠাটা খুবই কম বানায়। সেই ছোটবেলায় দেখতাম আম্মুরা একটা কাপড়ের মধ্যে তালের রসগুলা নিত আর সারাক্ষণ পানিগুলা ঝরতে থাকতো, তো ওইভাবে নিত কোনো একভাবে আর কি, আমার ঠিক খেয়াল নেই। বাট এখন তো মোবাইলের যুগ, মোবাইলে চার্জ করলে সব কিছু চলে আসে। আমি ইউটিউব দেখে তালের রসটা আজকে বের করব। আমি এর আগে একবার করছিলাম, বাট ভুলে গিয়েছি কিভাবে করে, বাট এবারও ইউটিউব দেখে করছি। আর ওখানে বলছে দেখলাম তাল নাকি লাল হলে তিতা হয়, আর কালো দেখে তাল নিলে ভালো। বাট হ্যাঁ, এটা লাল ছিল, এটা লাস্টে একটু তিতা লাগতেছিল খাওয়ার পর। আমি একদম ইজি ওয়েতে তালের রসটা বের করব, একটা গ্রেটার নিয়ে ওটা দিয়ে করব। এটা দিয়ে ইজিলি হয়ে যাচ্ছিল খুব সুন্দর করে, এতটা কষ্ট হয়নি। আমি ভাবছি একটু কষ্ট লাগবে, এর আগের বার একবার করছিলাম তখন আমার কষ্ট হয়েছিল, বাট এবারে হয়নি। তো আমার না তালের পিঠা সবসময় ওই যে কাঁঠালের পাতা আছে না, ওটা দিয়ে যেটা নারকেল দিয়ে করে ওই রকমই খেতে ইচ্ছে করে, বাট এখানে আমি কাঁঠালের পাতা কই পাবো? পাশে থাকতে পারে, বাট এখান থেকে আমি অর্ধেক রেখে দিয়েছিলাম, সেটা ওই পাতা দিয়েই বানাবো। আজকে কোনো রকম বড়া বানাবো। তো এটা বের করার পর, রসটা বের করার পর দেখো একদম গ্রেভি গ্রেভি হয়েছে। এরপর আমি ছাঁকনি দিয়ে যেন আঁশগুলা চলে যায় সেজন্য ছাঁকনি দিয়ে আস্তে আস্তে ছেঁকে নেব। ইউটিউব থেকে দেখে তালের বড়া বানালাম, চালের গুঁড়ি, ময়দা, চিনি, বেকিং পাউডার এসব দিয়ে আর কি। এটা অনেক ভালো হয়েছিল একদম। আমি কিন্তু ওখানের মাপ অনুযায়ী দিইনি, আমি আমার মাপে দিয়ে দিয়েছি। রান্নাঘরে কাজ করতে করতে আমরা গৃহিণীদের হচ্ছে কি ওই যে ময়দা, চালের গুঁড়ি এই সমস্ত জিনিস কোথায় কত পরিমাণে দিতে হয় সেটা একদম বুঝতে পারি, তাই আমাদের হাতে যে কোনো জিনিস পারফেক্ট হয়ে যায়। দেন আমার জন্য একটা চা বসিয়েছি। এই বড়াটা উপর দিয়ে ক্রিপসি হয়েছিল আর ভিতরে নরম ছিল, এত ভালো লেগেছে আমার কাছে। বাট খাওয়ার পরে একটু লাস্টে গিয়ে একটু তেতো লাগছিল, ওইটা হচ্ছে তালের রসের কারণে। তো এই তো আমার চা আর হচ্ছে পিঠা, বাচ্চারাও অনেক লাইক করছে এটা। দেখো একদম পেঁয়াজের মতো লাগতেছিল, আর চালের গুঁড়ি দেওয়ার কারণে উপরেরটা হচ্ছে যেহেতু ক্রিপসি হয়েছিল, এটা যে কি ভালো লাগতেছিল আমার। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত এখানেই শেষ করে দিই। আজকের ভিডিওটা অনেক বড় হয়ে গিয়েছে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching, bye.